নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি চাল আর তিল দিয়ে সকালের একটা স্বাস্থ্যকর টিফিনের রেসিপিটা দেখাবো, আর খুবই অল্প উপকরণে। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি এই স্বাস্থ্যকর টিফিনের রেসিপিটা কিভাবে বানাই। তার জন্য নিয়েছি আমি হাফ কাপ তিল। তিলটাকে আমি একটু শুকনো খোলায় একটু ভেজে নেব, তাহলে খুব সুন্দর গন্ধ উঠবে। এরকম তেল ছাড়া স্বাস্থ্যকর টিফিন কিন্তু সকালে খাওয়ার জন্য খুবই কিন্তু উপকারিতা। তো একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন তিল আর এই চালের এই টিফিনটা। তিলটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
খাবো।
আর দেখুন, টিফিনটা বানানোর জন্য আমি এখানে এক কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো আগে। এবার সেই চাল আর তিলটাকে পেস্ট করে নিতে হবে। পেস্টটা আমার করে আনা হয়ে গেছে। আর তিল আর চালটা কিন্তু আমি একসঙ্গেই পেস্ট করেছি, আর একটু দানা দানা ভাব রেখেই পেস্টটা করেছি। জারের মধ্যে যতটুকু লেগেছিল তার মধ্যে আমি হাফ কাপ দুধ ঢেলে নিয়ে নিয়েছি। আর আজকে আমি কিন্তু এটার ভিতরে আর কোনো রকম জল ব্যবহার করব না, এই দুধটাই কিন্তু দেবো, তাহলে কিন্তু অনেকটাই হেলদি হয়ে উঠবে। এবার দিয়ে দিচ্ছি এরকম ছোট চামচে তিন চামচ পরিমাণে সুজি। এই যে দুধটা এক্সট্রা আছে, এই সুজিটাই কিন্তু টেনে নিয়ে ডোটা টাইট হয়ে যাবে। সুজিটা দিয়ে আমি পনেরো মিনিট মতো রেস্টে রেখেছিলাম, আর দেখুন থিকনেসটা এখন এরকম হয়ে গেছে। এখানে আমি গ্রেট করে রেখেছি গাজর আর কুচিয়ে রেখেছি ধনেপাতা আর লঙ্কা, এগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর এর সঙ্গে একটু কিন্তু মিষ্টি না হলে খেতেই সুন্দর লাগবে না, তাই এক চামচ মতো আমি দিয়ে দিলাম চিনি। আমার চিনি দিয়ে সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে আমার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে ব্যবহার করবো আমি ইনো। এখানে একটা ইনোর প্যাকেট থেকে আমি হাফ প্যাকেট মতো ইনোটা ব্যবহার করছি। এবার আমি ইনোটাকে মিশিয়ে দিচ্ছি। দেখুন ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারটা কেমন ফাঁপতে শুরু করে দিয়েছে। এখানে আমি কিছুটা জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, জলের উপর আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তেল মাখানো থালাটা আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। এবার ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি।
কুড়ি মিনিট মতো লাগবে এটাকে স্টিম হতে। কুড়ি মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সকালের টিফিনটা ঠিক কতটা সুন্দর হয়। কুড়ি মিনিট এখনো পুরোপুরি হয়নি, পনেরো মিনিট মতো হয়েছে। আমি একটু খুলে দেখে নিচ্ছি। এখন মনে হচ্ছে হয়ে গেছে, দেখে তো বোঝা যাচ্ছে। একটা কাঠি ঢুকিয়ে তবুও দেখে নিই চেক করে। দেখুন কাঠিটা কিন্তু পরিষ্কার এসছে, হয়ে গেছে। এটাকে আমার নামিয়ে নিতে হবে। একটু ব্যাটার আমার ধরেনি থালাতে, তাই আরেকটা থালাতে বসিয়ে দিলাম। এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, আমি একটুখানি হাত দিয়ে কানাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন কত সহজে ছেড়ে চলে আসছে, আর খুব স্পঞ্জিও হয় কিন্তু এটা। এটা আপনারা শুধুও খেতে পারেন, যেহেতু এর মধ্যে কিন্তু ঝাল মিষ্টি দুরকমই আছে, বা চাটনি দিয়েও খেতে পারেন, সস দিয়েও খাওয়া যায়, তাতেও সুন্দর লাগে। যে কোনো সস বা চাটনি বা শুধুও খেতে পারেন। সকালে স্বাস্থ্যকর তেল ছাড়া এই টিফিনটা খুব সুন্দর লাগে কিন্তু খেতে। দেখুন লেয়ারটাও দেখুন কতটা হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু এটা। এটাও আমার স্টিম করে নেওয়া হয়ে গেছে, এবার এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়ে আমি এবার এটাকে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু যেরকম ইচ্ছা চৌকো চৌকো পিস করেও কাটতে পারেন। কাটা হয়ে গেছে আমার। দেখুন কতটা সুন্দর হচ্ছে, আর ভিতরটা দেখুন কতটা জালিদার লাগছে, খুব স্পঞ্জি এগুলো।
এটা কি বানিয়েছো?
কি বানিয়েছি এটা? কেন তুমি খাবে?
সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, সিদ্ধ তো হবেই। দেখুন এটাকেও আমি বের করে নিয়েছি, এবার এটাকেও আমি সুন্দর করে পিস করে কেটে নেব। এটার উপর দিয়ে আমি একটু তিল ছড়িয়ে দিয়েছিলাম এটা সুন্দর দেখার জন্যে। তৈরি হয়ে গেছে আমাদের চাল আর তিলের এই স্বাস্থ্যকর হেলদি টিফিনটা। তো আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।